নমস্কার বন্ধুরা, আজকে আরও একটা নতুন চাকরির আপডেট নিয়ে হাজির হয়েছি। রেলে প্রচুর গ্রুপ সি পদ চাকরি হচ্ছে, আপনি এখানে কীভাবে আবেদন করবেন সম্পূর্ণ আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো প্রথমে আমরা যেটা দেখব সেটা হলো পদের নাম, অর্থাৎ গ্রুপ সি পদে কিন্তু প্রার্থীদের এখানে নিয়োগ করা হবে এবং নিয়োগকারী সংস্থা কী আছে না আর আর সি ইসিআর হাজিপুর। এবং বয়সসীমা কত চাই না ভিন্ন ভিন্ন ক্যাটাগরির খেলার ক্ষেত্রে প্রার্থীর বয়সসীমা হচ্ছে ভিন্ন ভিন্ন রয়েছে। বিস্তারিত জানার জন্য অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে অফিসিয়াল নোটিশটা ভালোভাবে দেখে নেবে। এখানে কিন্তু বলে দেয়নি বয়সসীমাটা ফিক্সড করে দেয়নি কোনো। এবং নিয়োগ প্রক্রিয়া না বিজ্ঞপ্তি দ্বারা জানানো হয়েছে যে কয়েকটি ধাপের মাধ্যমে প্রার্থীদের বাছাই করা হবে। নিয়োগের জন্য প্রথম ধাপে নির্দিষ্ট খেলার প্রতিযোগিতার মাধ্যমে প্রার্থীর দক্ষতা যাচাই করা হবে। এছাড়াও খেলার ক্ষেত্রে তাদের মেডেল অর্জন এবং শিক্ষাগত যোগ্যতাও যাচাই করা হবে। পরবর্তী ধাপে প্রতিযোগিতায় প্রার্থীরা দক্ষতার উপর ভিত্তি করে নম্বর প্রদান করা হবে। সেই নম্বর এবং শিক্ষাগত যোগ্যতা প্রভৃতি বিচার বিশ্লেষণ করার পর যোগ্য প্রার্থীদের বাছাই করা হবে। এবং এখানে আবেদন মূল্য কত নেওয়া হবে না আবেদন মূল্য প্রার্থীর আবেদন মূল্য হিসাবে পাঁচশো টাকা দিতে হবে। এক্ষেত্রে যে সকল প্রার্থীদের প্রতিযোগিতায় পাস করতে পারবে তাদেরকে চারশো টাকা ফেরত দেওয়া হবে। এছাড়াও যারা এসসি, এসটি, মহিলা, সংখ্যালঘু এবং ইডাব্লিউএস প্রার্থীদের জন্য আবেদন মূল্য হিসাবে আড়াইশো টাকা কিন্তু দিতে হবে এবং যে সকল প্রার্থী প্রতিযোগিতায় পাস করবে তাদেরকে আড়াইশো টাকাই কিন্তু ফেরত দেওয়া হবে। বুঝতে পারলে? এবং আবেদন প্রক্রিয়া আপনারা এখানে কিভাবে আবেদনটা করবেন না প্রার্থীদের নির্দিষ্ট পদে আবেদনের জন্য অফলাইনের মাধ্যমে কিন্তু সম্পূর্ণ আবেদন করতে হবে। এখানে কোনো অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে না। এর জন্য সর্বপ্রথম এ ফোর সাইজের পেপারে টাইপ করা অথবা হাতে লিখে তাদের আবেদনপত্রটিকে তৈরি করতে হবে। সাথে এক কপি পাসপোর্ট সাইজের ফটো যুক্ত করতে হবে। এছাড়াও আরও দুটি ছবি সাথে দিয়ে দিতে হবে। হ্যাঁ, আবেদনকারী নিজস্ব সিগনেচার করতে হবে। তারপর তার যাবতীয় document xerox copy self attested করে যুক্ত করতে হবে, যেমন শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, কাস্ট সার্টিফিকেট ইত্যাদি। সমস্ত আবেদনপত্রটিকে একটি খামের ভিতরে ভরে নির্দিষ্ট ঠিকানায় পোস্ট করে দিতে হবে, তাহলে কিন্তু হয়ে যাবে এখানে আবেদন প্রক্রিয়াটা। এবং যোগ্যতা কী চাই না প্রার্থী যেসব খেলায় খ্যাতি অর্জন করেছে সেই খেলাগুলি অবশ্যই আয়োজিত হতে হবে ইন্টারন্যাশনাল, ন্যাশনাল, স্টেট দ্বারা। এছাড়াও অফিসিয়াল নোটিফিকেশান ডাউনলোড করে বিস্তারিত তাতে জেনে নেবেন, সেখানে কিন্তু আরও বিস্তারিত ভালোভাবে দেওয়া রয়েছে। এরপরে জানবো যেটা, সেটা হলো খেলার বিভাগ। না কী কী খেলার বিভাগ আছে না ইন্টারন্যাশনাল চ্যাম্পিয়নশিপ প্রতিযোগিতা গ্রুপগুলিকে এ ক্যাটাগরিজ হিসাবে ধরা হবে, যেমন Olympic Games, World Cup, World Championship, Asian Games, Commonwealth Games ইত্যাদি। এছাড়াও যেটা আসিয়ান চ্যাম্পিয়ন Championship, Asia Cup, Champion Trophy, Davis Cup, Youth Olympics ইত্যাদি খেলাকে ক্যাটাগরিজ বি হিসাবে ধরা হবে এবং যেটা কমনওয়েলথ চ্যাম্পিয়নশিপকে ক্যাটাগরি সি হিসাবে ধরা হবে। এছাড়াও দেশের ভেতরে আয়োজিত বিভিন্ন প্রতিযোগিতা যেমন ইউনিভার্সিটি চ্যাম্পিয়নশিপ, ফেডারেশন কাপ ইত্যাদি প্রার্থীদেরকেও প্রার্থীরাও আবেদন করতে পারবে। এবং গুরুত্বপূর্ণ তারিখ দেখে নাও ভালোভাবে না, একুশে জানুয়ারি দু হাজার চব্বিশ তারিখ আবেদনটা শুরু হচ্ছে এবং আবেদন শেষ হবে ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ তারিখ। তার মধ্যে কিন্তু আপনাদেরকে এখানে আবেদনটা করে নিতে হবে। তাহলে আপনারা বুঝতে পারলেন যে রেলে প্রচুর গ্রুপ সি পদে কর্মী নিয়োগ করা হচ্ছে, কীভাবে আপনি এখানে আবেদন করবেন। পরবর্তীকালে এরকম নতুন নতুন চাকরি সংক্রান্ত আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। Thanks for watching S M Education Family. Joy Hind.